আসসালামু আলাইকুম। আজ আন্তর্জাতিক শ্রমিক দিবস, যা সচরাচর মে দিবস নামে অভিহিত। প্রতি বছর পয়লা মে তারিখে বিশ্বব্যাপী উদযাপিত হয়। এটি আন্তর্জাতিক শ্রমিক আন্দোলনের উদযাপন দিবস। পৃথিবীর বিভিন্ন দেশে শ্রমজীবী মানুষ এবং শ্রমিক সংগঠনসমূহ রাজপথে সংগঠিতভাবে মিছিল ও শোভাযাত্রার মাধ্যমে দিবসটি পালন করে থাকে। আজ আমরা জানব পয়লা মে আন্তর্জাতিক দিবস হিসেবে পালন কিভাবে শুরু হয়েছিল। আন্তর্জাতিক দিবসের অনেক দেশেই মে ডে পরিচিত প্রাচীন এক বসন্তের উৎসব হিসেবে, কিন্তু বর্তমানে এটা বেশি পরিচিত শ্রম দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে। বিশ্বজুড়ে শ্রমিকদের ঐতিহাসিক সংগ্রাম ও অর্জনের কথা মনে করিয়ে দিতেই দিনটি পালিত হয়ে থাকে। প্রতি বছর কাজের পরিবেশ আরও ভালো করা এবং ট্রেড ইউনিয়নকে আরও শক্তিশালী করার দাবিতে বিশ্বজুড়ে এদিন নানা প্রতিবাদ কর্মসূচি হতে দেখা যায়। শুরুর দিকে দিবসটি বিভিন্ন সামাজিক ও সমাজতান্ত্রিক সংস্থা এবং শ্রমিক সংগঠনগুলো পালন করত। যদিও দিবসের পেছনের আসল প্রতিবাদটি হয়েছিল যুক্তরাষ্ট্রে, কিন্তু সেখানে এটি সেপ্টেম্বর মাসের প্রথম সোমবার পালন করা হয়ে থাকে। যেভাবে এ দিবসটি শুরু হয়েছিল, আঠারোশো ছিয়াশি সালে ব্রিটিশ সমাজ সংস্কারক রবার্ট ওয়েনের এক চিন্তা থেকে যুক্তরাষ্ট্র জুড়ে ট্রেড ইউনিয়নগুলো দিনে আট ঘন্টা কাজের দাবিতে এক বিরাট প্রতিবাদ কর্মসূচি শুরু করে। রবার্ট ওয়েন আট ঘন্টা কাজের দাবি পূরণের স্লোগান ঠিক করেন, আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিনোদন এবং আট ঘন্টা বিশ্রাম। সবচেয়ে বড় আন্দোলনটা হয় পহেলা মে শিকাগোতে, যেখানে প্রায় চল্লিশ হাজার শ্রমিক সমবেত হন। সে সময় কারখানায় কোনো নির্দিষ্ট কর্মঘণ্টা বা বিশ্রাম ছাড়াই টানা কাজ করে যাওয়াটা স্বাভাবিক ছিল। আর সে সময়ে শিকাগো ছিল যুক্তরাষ্ট্রের শিল্প কারখানা ও ইউনিয়ন সংগঠনগুলোর কেন্দ্র। পরবর্তী কয়েকদিনে এই আন্দোলনকে ব্যবসায়ী ও রাজনৈতিক মহল পছন্দ না করলেও আরও হাজার হাজার ক্ষুব্ধ শ্রমিক ও আন্দোলনকারীতে উক্ত হয়ে থাকেন। এই সময় কিছু নৈরাজ্যবাদী ও এতে যোগ দেন যারা কোনো রকম নিয়ম ও আইন দ্বারা নিয়ন্ত্রিত সামাজিক কাঠামো স্বীকার করেন না। উত্তেজনা আরও বাড়াতে থাকে। পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ দেখা দেয়, একজন মারা যায় ও অনেকে আহত হয়। পুলিশ নিষ্ঠুরতার ক্ষুব্ধ ও উত্তেজিত বিক্ষোভকারী এবং শ্রমিক নেতার পরদিন চারই মে শিকাগোর বিখ্যাত হে মার্কেট স্কোয়ারে কর্মসূচির ডাক দেয়। এ সময় আজও পরিচয় জানতে না পারা এক ব্যক্তি পুলিশকে লক্ষ্য করে বোমা ছোড়েন।
ওই বিস্ফোরণের ফলে এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সাতজন পুলিশ সদস্য নিহত হয় এবং সাতষট্টি জন কর্মকর্তা আহত হয়। চারজন বিক্ষোভকারীও নিহত হয় এবং তিরিশ জনেরও বেশি আহত। ওই ঘটনার পরে পরিচিত পায় হেমার্কেট মেসেকার হিসেবে। পরবর্তীতে আটজন নৈরাজ্যবাদী খুনের অভিযোগে অভিযুক্ত হন এবং তাদের দোষ ঠিকভাবে প্রমাণের আগেই অনেককে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। ওই ঘটনাগুলো স্মরণে আঠারোশো উননব্বই সালে বিশ দেশের সমাজকর্মী, শ্রমিক নেতা ও ট্রেড ইউনিয়নগুলোর এক আন্তর্জাতিক কংগ্রেসে পয়লা মে তারিখ মে দিবস পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। অন্যান্য দেশ ও মে দিবস পালনে যেভাবে যোগ দিয়েছিল। শিকাগোর এই সংঘাত পরবর্তী কয়েক বছর ধরে বিভিন্ন বামপন্থী দলগুলোর জন্য প্রেরণা হিসেবে কাজ করতে থাকে। দক্ষিণ ইউরোপে প্রথম মে দিবস পালনে এগিয়ে আসে স্লোভেনিয়ান এবং ক্রোয়াটরা, যারা সে সময়ে অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। কাজের নিচু পরিবেশ, অল্প বেতন এবং দীর্ঘ কর্মঘণ্টার প্রতিবাদে আঠারোশো তিরানব্বই সালে সার্বিয়ার শ্রমিকরা এক মে দিবস র্যালি বের করে। প্রথম বিশ্বযুদ্ধের পর যখন দ্রুত শিল্প কারখানা উন্নতি ঘটতে থাকে, তখন রাশিয়ার সমাজতান্ত্রিক বিপ্লবের পরও বিশ্বজুড়ে শ্রমিকরা মৌলিক চাহিদা পূরণে সংগ্রাম করতে থাকে। জার্মানিতে উনিশশো তেত্রিশ সালে নাৎসি পার্টি ক্ষমতায় আসার পর শ্রমিক দিবসের দিন সরকারি ছুটি ঘোষণা করা হয়। একই সাথে এই ছুটি ঘোষণার সাথে সাথে ফ্রি ইউনিয়ন তুলে দেওয়া হয় এবং জার্মান শ্রমিক আন্দোলনও থামিয়ে দেওয়া হয়। যদিও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আবারও ট্রেড ইউনিয়ন গঠিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রশক্তির জয়ের পর বৈশ্বিক মানচিত্র বদলে যায়। বিশ্বের রাজনৈতিক ও অর্থনৈতিক বিভক্তি বেশি করে চোখে পড়তে থাকে। বিভিন্ন সমাজতান্ত্রিক দেশ যেমন কিউবা, সে সময়ে সোভিয়েত ইউনিয়ন এবং চীনে বছরের পর বছর শ্রমিক দিবস পালিত হয়ে এসেছে এবং এদিনে ছুটিটা খুবই গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হয়। সাধারণত এদিন বিরাট সমাবেশের আয়োজন করা হতো, যেমনটা মস্কোর রেড স্কোয়ারে দেখা যেত। সে অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দল ও রাষ্ট্রীয় শীর্ষ ব্যক্তিরা যোগ দিতেন। এদিন একই সাথে সোভিয়েত সামরিক বাহিনীর শক্তিমত্তাও প্রদর্শন করা হতো। সমাজতান্ত্রিক নেতারা বিশ্বাস করতেন এই নতুন ঘোষিত ছুটি ও উৎসব ইউরোপ এবং আমেরিকার শ্রমিক শ্রেণীকেও উদ্বুদ্ধ করবে পুঁজিবাদের বিরুদ্ধে এক হয়ে লড়াই। সমাজতান্ত্রিক ফেডারেল রিপাবলিক অফ যুগোস্লাভিয়ার গল্পটাও ছিল একই রকম। সেখানে উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে মে দিবসের দিন সরকারি ছুটি পালিত হয়ে আসছে। দিনটি উদযাপনে মিছিল ও সামরিক র্যালি অনুষ্ঠিত হয় এবং একই সাথে রাষ্ট্রীয় প্রচারণার জন্য বেছে নেওয়া হয় দিনটিকে। বিশ্বের অন্যান্য দেশে শ্রমিক ও ইউনিয়নগুলো আরও ভালো কাজের পরিবেশের দাবিতে মে দিবস ঘিরে র্যালি ও সমাবেশ করে। বেকারত্ব ও দারিদ্রতার সাথে লড়াইয়ে শ্রমিকদের অধিকারের বিষয়টি এখানে গুরুত্বের সাথে দেখা হয়ে থাকে।
বেকারত্ব কমলেও এবং কাজের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন এলেও আন্তর্জাতিক শ্রমিক সংগঠন আইএলও তাদের দুই হাজার চব্বিশ সালের প্রতিবেদনে বলছে, বেশিরভাগ জি টোয়েন্টি দেশে গত বছরের মুদ্রাস্ফীতির সাথে তাল রেখে মূল বেতন ভাতা দিতে পারেনি। আইএলও বলছে, গত বছর ক্রয় ক্ষমতা পিপিপি অনুযায়ী শ্রম দারিদ্র্য সীমায় থাকা শ্রমিক যাদের আয় দিনে দুই দশমিক এক পাঁচ ডলারেরও কম, তাদের সংখ্যা বিশ্বব্যাপী প্রায় দশ লাখ বেড়ে গেছে। আর সহনীয় দারিদ্র্য সীমার থাকা শ্রমিকের সংখ্যা ক্রয় ক্ষমতা অনুযায়ী যারা দিনে তিন দশমিক ছয় পাঁচ ডলারের কম আয় করেন, বিশ্বজুড়ে প্রায় চুরাশি লাখ বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছে আইএলও।